এই দেখো, একটা, দুইটা, তিনটা, অলরেডি তিনটা ফায়ার করছে, তিনটা হেড বরাবরই চলে গেছে প্লেয়ার, তিনটা অটোমেটিক্যালি এইমটা তাদের হেড বরাবর চলে গেছে। কারণ প্যানেলের গোমর যা আছে A to Z, কি করে স্ট্রিমাররা, কন্টেন্ট ক্রিয়েটররা তোমাদের বোকা বানায়, ভিভেজ আইডির কি প্যানেল ইউজ করা যায়, ভিভেজ আইডি থেকে কেউ প্যানেল ইউজ করতে পারে কিনা, করলে সেটা পিসিতে ধরা পড়ে না কেন, এই সকল তথ্য আজকে তুলে ধরবো। সো এই মুহূর্তে আমি ট্রেনিংয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা ভিভেজ আইডি আর এইটা হচ্ছে অন্তুদার আইডি। সো এখন স্ক্রিনে তোমাদের আমি একটা প্যানেল দেখাচ্ছি। সো এইটা হচ্ছে বিশেষ করে ভিআইপি প্যানেল। অ্যাকচুয়ালি এই ধরনের প্যানেলগুলো স্ট্রিমাররা ইউজ করে। সো এইখানে কি আছে আমি তোমাদের সাথে দেখাই। অ্যাকচুয়ালি এইখানে যে স্নাইপারটা লোড আছে, এই স্নাইপারটা লোড করব। এটা কিন্তু দেখতেছো আমরা অলরেডি ভিব্যাচ আইডিতে দেখাচ্ছি। সো আমাদের স্নাইপারটা লোড হয়ে যাক। লোড হওয়ার পরে আমরা এখানে একটা কি সেট করব, টি দিয়ে রাখলাম। ওকে, তো এই যে আমাদের এটা অ্যাক্টিভ হচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ কিনা জানি না। ওকে, আমাদের লোড হয়ে গেছে। ওকে, হ্যাঁ দেখা যাচ্ছে। ওকে, সমস্যা নেই। তো এখন আমরা কি করবো, এখন দুইটা স্নাইপার নেব। তো এই মুহূর্তে তোমরা স্নাইপার কিং বলো, স্নাইপারে 30 কিল 34 কিল করে ফেলে। বেসিক্যালি একটা বিবেশ প্লেয়ার কিন্তু ভালো গেম প্লে করে, গেম প্লে যে খারাপ করে তা কিন্তু না, কিন্তু ওই গেম প্লে, ভালো গেম প্লের ভিতরে যখন এই সমস্ত প্যানেল অ্যাড করে তখন তাদের গেম প্লে হয়ে যায় তোমাদের অখণ্ড প্রো প্লেয়ার, তোমাদের আব্বা হয়ে যায়, স্নাইপার কিং হয়ে যায়। তো এই মুহূর্তে আমি কিন্তু নর্মাল ফায়ার দিচ্ছি, আমার প্যানেল কিন্তু অ্যাক্টিভ আছে। দেখো এই যে আমার প্যানেল কিন্তু স্নাইপার লোডেড, অর্থাৎ অ্যাক্টিভেট করা আছে। আমি এখানে স্নাইপারে কি সেট করেছি টি দিয়ে, হ্যাঁ। তো এখন আমি ফেয়ার, আমি যদি এই যে দেখো, দাঁড়াও প্লেয়ারটা দাঁড়াক, এই যে পাশে ফায়ার করলাম কিন্তু লাগলো না। এইরকম কাছাকাছি ফায়ার করলে কিন্তু স্নাইপার প্লেয়ার কিন্তু কখনো এইম লাগাতে পারে না। এই মুহূর্তে সেটা কি হচ্ছে আমি স্ক্রিনে যদি দেখাই, স্নাইপার ডিঅ্যাক্টিভ আছে, অর্থাৎ প্যানেল কিন্তু অফ। আমি যখনই টিতে চাপ দিও অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। সেকেন্ড দেওয়া আছে এখানে, কতটুকু সেকেন্ডের জন্য সে অ্যাক্টিভেট হবে। পুরো প্যানেলটা কিন্তু এখন ডিঅ্যাক্টিভেট, প্যানেল কিন্তু এখানে কোনো অ্যাক্টিভ নেই, বাট লোড করা আছে, বাট অ্যাক্টিভ না। এখন আমি এটা সেকেন্ড অ্যাড করে দিলাম, 6 মিলি সেকেন্ড করে দিলাম, চাপ দিলাম, 6 সেকেন্ডের জন্য চালু থাকলো। আর একটু বাড়িয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ চাপ দিলাম, এখনও sniper activated, sniper activated, sniper এই ডিঅ্যাক্টিভ হলো। সো এইখানে টাইমিংটা বাড়ানো যায়, বাড়ালে কি হয় আমরা একটু দেখবো।
দাঁড়াও, আমরা এখানে দাঁড়াও, মনে করো যে এইখানে আমরা প্রায় 4 সেকেন্ড দিলাম, অ্যাক্টিভ করলাম, এবার লেগে যাবে, লেগে যাবে, কারণ আমাদের এটা এখনও অ্যাক্টিভ ছিল। তো আমরা আগের মতো 2 সেকেন্ড করে দিই যেটা ছিল। তো এই মুহূর্তে স্নাইপার কিন্তু ডিঅ্যাক্টিভ, দেখো লাগবে না, এটাকে আমি ফেয়ার লাগাইতে হবে, ফেয়ার লাগাইতে হবে। অর্থাৎ আমি এই মুহূর্তে ফেয়ার গেম প্লে করতেছি, করতেছি, আমার ডান একটা প্লেয়ার চলে আসে, ধাম করে আমি এই যে কিটা চাপ দিলাম। এইটা হচ্ছে বেসিক্যালি তোমাদের যে স্নাইপার প্রো প্লেয়ার কিং আছে এদের কাজটা এরকমটাই হয়। তার এই যে আমি টি বাটন চাপতেছি, লেগে গেল, লেগে আছে, কারণ এই মুহূর্তে আমার পিসিতে কোনো প্যানেলই পাবা না, ইন্টারফেস তো নাই, প্লাস এখানে টাস্ক ম্যানেজারে গেলে ওইটাও পাবা না। আবার আমি এটা নিয়ে আসতেছি আরেকটা বাটন চাপ দিয়ে, দেখো চলে আসছে, আমার প্যানেলও চলে আসছে। আবার চাপ দিচ্ছি, গায়েব হয়ে যাবে। আর এখান থেকেও চলে গেছে গায়েব, টাস্ক ম্যানেজার থেকে অলরেডি ক্লোজ, বাট আমার অ্যাক্টিভেট করা আছে, সেটা এখানে কাজ করবে, পুরো ম্যাচে কাজ করবে, মিস ফায়ার হবেই না। চলো আমরা এবার ম্যাচে গিয়ে এটা পুরোপুরি খেলে আসি।
ভাই সাব কি এজেন্ট ভাই, দেখে করবেন কিন্তু।
সো গাইস কি দেখতেছো? প্রো প্লেয়ার না?
সুন্দর না?
Arsenal unlocked.
দারুণ লোকেশন দেন না।
What?
পাথরে কয়টা প্লেয়ার?
পাথরে একটা ক্লিয়ার দিছি আমি।
Rampage. Enemy down here. Killing spree.
তো কোথায় কোথায় ফায়ার দিতে হবে এটাও প্র্যাকটিসের ব্যাপার আছে। প্যানেল দিয়ে যদি খেলতে হয়, স্ট্রিমাররা যারা ভিভাস তারা এটা নিয়ে প্রচুর প্র্যাকটিস করে। আর এইভাবে কিন্তু
দাদু, এগুলো কোন কাজ? গাড়ির দাদু ধরো দিই 3 নাম্বার দাদু। 3 নাম্বার ভাই ঠিক আবার যান জোনের ভিতর রিভাইভটা দিয়ে
তো অনেক দূরে কিন্তু প্যানেল বাটন দিয়ে ফায়ার করা যাবে না, তাহলে তোমার স্ট্রিমে তুমি ধরা খাবা।
3 নাম্বার ভাই রিভাইভটা দিতে
বেসিক্যালি
Help me.
পারবেন না,
এটাই করে,
গাড়ি নিয়ে যান পিছনে।
মায়ের দিছে কোনো ব্যাপার না।
দাদু উপরে, দাদু উপরে, দাদু উপরে একটা যে জায়গায় জমতে ছিল ওই জায়গায় উপরে, ওই যে দেখো গাছের ভিতরে দুটো। ওর দাদু নাকি? দাদু ভালো আছো?
Killing spree.
দিয়ে লাভ নেই।
কালকে কি আসে না, কালকে নিয়ে এলে
দাদু হোল্ড করার নিচে তুমি দেখতাছি।
দাদুরে পুরো করছে, দাদুরে পুরো।
ভাই ভাই ভাই।
আহা, তো বেসিক্যালি এইসব সিচুয়েশনে কিন্তু আমি panel দিয়ে মারছি।
Killing spree.
ধরো আমাকে, ধরো আমাকে, ধরো। ও নাইস রিভাইভ। এই ছিল ওপি লেভেলের গেম প্লে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের কাছে আমার এই যে টাস্ক ম্যানেজারে দেখো, ওই কোনো কিছু নাই, ওইটা কিন্তু নাই, পাবাও না। সার্ভিস, এই সার্ভিসে যাও, এখানে পাবা না, যেটা অ্যাকচুয়ালি আমি যে ফাইলটাই রান করছি ওটা অ্যাকচুয়ালি নাই, ডিটেলসও এটা থাকবে না।
क्या गेम प्ले है গেল।
তারপর এখানে প্রসেসে তো থাকবেই না। যখন আমি আমার ইন্টারফেস প্রয়োজন হবে আমি চাপবো, চলে আসছে। আর সাথে টাস্ক ম্যানেজারে দেখিয়েছে service hub, live unit testing .exe, এই ধরনের অনেক নামে চেঞ্জ করা যায়। এটাকে আমি নামটা চেঞ্জ করে দিয়ে যদি আমি লোগোটা চেঞ্জ করে দিই, ফাইলের ভিতরে গিয়ে যদি OBS এর লোগো লাগিয়ে দিই আর লিখি যে obs.net, তুমি জীবনও ধরতে পারবা না। এখানে যদি আমি ব্লুস্ট্যাক সার্ভিস লিখে দিই, এই ফাইলের জায়গায় যদি আমি লিখে দিই তোমার ক্রোম ব্রাউজার, বেসিক্যালি আমার এখন ক্রোম ব্রাউজার অ্যাক্টিভেট নাই, বাট এখানে আমি লিখে দিলাম ক্রোম ব্রাউজার, এই .exe ফাইলের আগে যদি এটা এডিট করে
এক নাম্বার ভাই, পিসির লোগো দেখে না তো,
ক্রোম ব্রাউজার লিখে দিই, তো এটা ক্রোম ব্রাউজারে শো করবে।
পিসির লোগো দেখে না তো।
লগো যদি অ্যাড করে দিই লগো শো করতে পারবে।
আমি তো কিছু বুঝলাম না।
সো বেসিক্যালি তখন তোমরা ধরতে পারবে না এটা অ্যাকচুয়ালি অ্যাক্টিভ আছে কিনা।
ও ফোন দিয়ে এটা ইউজ করা যায়?
বাট এরপরও আমি ব্যাপারে, এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যেটা তোমাদের উডপিকারের প্রো প্লেয়ার, উডপিকারের প্রো প্লেয়াররা মারে, হ্যাঁ, একটা গুলি বডি চলে যায়, পর একটা হেড চলে যায়, কি করে যায় সেটা দেখাচ্ছি। এখানে এইমবট এক্সটার্নাল আছে, এইমবট লেডি ফিক্স করা আছে। বেসিক্যালি এই এক্সটার্নালটা আগে আসছে, ওই তখন কি হতো, লেডি ক্যারেক্টার যতগুলো আছে ওগুলোতে প্যানেলটা কাজ করতো না। পরবর্তীতে এই প্রিমিয়াম প্যানেলগুলোতে, যারা ভিআইপি প্যানেল বলে এটাকে অ্যাকচুয়ালি স্ট্রিমারদের জন্য, এইটাকে এইমবটটা পরবর্তীতে ফিমেল ক্যারেক্টার জন্য অ্যাড করে দেওয়া হয়। সো আমরা যে কোনো একটা অ্যাক্টিভ করলাম, অ্যাক্টিভেট হচ্ছে, প্লাস এইখানে একটা কাজ করার জন্য অ্যাক্টিভ করলাম। এটা প্রতি ম্যাচে ঢোকার পরে কিন্তু একবার চাপ দিলে অটোমেটিক্যালি হয়ে যায়। এরপর ড্র্যাগ করলে ওই ড্র্যাগ হেডশট লেগে যায়। প্রথমে বডি লাগবে, যেমন আমাদের এটা অ্যাক্টিভেট হোক, আমরা দেখি অ্যাক্টিভেটিং হচ্ছে, Activating aimbot drag V1 external activating, এখনো কিন্তু অ্যাক্টিভেটিং হচ্ছে। এটা যতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভেট হয় আমরা ততক্ষণ পর্যন্ত এখানেই থাকি, এরপরে দেখাচ্ছি। সো আমি কিন্তু আছি ভি ব্যাচ আইডিতে, একটা ম্যাচ খেলেও তোমাদের দেখাবো। এই যে অ্যাক্টিভেট হয়ে গেছে। সো আমরা গান নিয়ে নেব, একটা ইউএমপি নিয়ে নিই। চলো আমরা সেই প্রো প্লেয়ারদের গোমর যেটা হয় আর কি, সেটাও একটা নিয়ে নিই। তো বেসিক্যালি আমার কিন্তু এইখানে দেখো aim bot drag V1 external activated, কিন্তু আমি করতেছিটা কি দেখো, বডি মারতেছি, কারণ আমি ড্র্যাগ করিনি। এই যে গেল, তোমাদের এইখান থেকে এইখানে দেখালে আরও ক্লিয়ার বুঝতে পারবা কিভাবে এটা কাজ করে। এটা পুরোপুরি কিন্তু হেড না, যতক্ষণ তুমি ড্র্যাগ করবে না ততক্ষণ হেডে কখনোই যাবে না, সব বডি দেখাবে বা একটা দুটো হেড দেখাবে, কিন্তু যখনই তুমি ড্র্যাগ করবা আনওয়ান্টেড হেডগুলো তোমার পড়ে যাবে। এই যে মারলাম। এই ধরনের কিছু যেগুলো আছে তোমরা বুঝতে পারবে না এটা কি আদৌ প্যানেল কিনা। দেখো, কারণ ফেয়ার গেমটা দেখা যাচ্ছে, তোমাদের বোঝার কোনো উপায় আছে এটা যে একটা প্যানেল? এই উডপিকারের জাদু।
ও ও GG man, O GG man.
লেফটে বেনিয়ে দাও, বেনিয়ে দাও, বেনিয়ে দাও।
উফ, ওরে আমার প্রো প্লেয়ার রে, হ্যাঁ তোমাদের প্রো প্লেয়ার দেখো এখন সব বডি লাগাই দিয়েছে আনওয়ান্টেড পজিশনে।
ধর মিয়া, ওখানে যাবো কেমনে?
এই যে দুটো প্লেয়ার দেখছো কিছুক্ষণ আগে, এগুলো আনওয়ান্টেড পজিশন ছিল।
যামু যামু,
উফ কি প্রো প্লেয়ার, উফ ক্যা
বেশি দূর না।
আরে ভাই, ওরে ভাই,
প্রো প্লেয়ার হ্যাঁ। সো বুঝতেই পারলা কারা এসব মাখন ব্যবহার করে, ভিতরে মাল মশলা ইউজ করে।
क्या क्या है।
ও হো হো, ক্যা প্রো প্লেয়ার হ্যাঁ ভাই, ক্যা প্রো প্লেয়ার হ্যাঁ। তো তোমরা বুঝতেই পারছো অ্যাকচুয়ালি। এই দেখতেছো ভাই, পজিশনই নাই হেডশট মারার, বাট এখন যেটা চাইতেছে না সেটা লাগতেছে না। যেটা আমি প্যানেলে দেখাইলাম, বডিও লাগবে, হেডও লাগবে, ড্র্যাগ করলেই লেগে যাবে। সো কিছুক্ষণ আগে যে তিন চারটা হেডশট দেখলাম, পজিশন একটাও কিন্তু হেডশট লাগার পজিশন না, বাট এদের হেডশট লেগে যায় কারণ এরা প্রো প্লেয়ার। জায়গায় গাইস কি হলো দেখলা, সিঙ্গেল কোনো ড্র্যাগ ছাড়া তিনটা ফায়ার করছে, তিনটা এনিমির কাছে অটোমেটিক্যালি হেড চলে এসেছে। সো আমরা ভিডিওটা আবার দেখবো।
এই দেখো একটা দুইটা তিনটা, অলরেডি তিনটা ফায়ার করছে, তিনটা হেড বরাবরই চলে গেছে প্লেয়ার, তিনটা অটোমেটিক্যালি এইটা তাদের হেড বরাবর চলে গেছে, কারণ এইখানে ওই 1 সেকেন্ডের ভিতরে বা 2 সেকেন্ডের ভিতরে কিন্তু পুরো হেডশটের প্যানেলটা অ্যাক্টিভেট ছিল, যার কারণে সে তিনটা ফায়ার করছে, তিনটা এনিমির কাছে একটাও বডি যায়নি, পরপর তিনটা হেডশট চলে গেছে। এইটা দেখার পরে যদি তোমরা বলো যে সে প্যানেল ইউজার না ভাই, তাহলে তোমরা গু খাও, তোমরা গেমের টাট্টিও বুঝো না, তোমরা গু খাও ভাই, তোমরা গেম প্লে ছেড়ে দাও, তোমরা গেম প্লে করার কোনো দরকার নাই। এইখানে বেসিক্যালি এখন যেটা হয়েছে সেটা দেখার পরে যদি কেউ বলো যে এটা প্যানেল না, এটা তিনটা ফায়ার এইভাবে তিনটা প্লেয়ারের কাছে পরপর যাইতে পারে সিকুয়েন্সলি, তাহলে ভাই তুমি লিজেন্ড ভাই, তোমাকে কিছু বলার নাই, স্যালুট তোমাকে। সো গাইস, এরপরে আমরা একটা ম্যাচ স্টার্ট দিই, যেখানে আমাদের ম্যাচে একটা স্কোয়াড পরে যে স্কোয়াডের যে একটা প্যানেল ইউজার দেখতেছো, অ্যাকচুয়ালি এই মোবাইল নাম্বার দিয়ে আইডি, এই কী করে আমাদের পুরো স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। আর এ যখন আমাদের স্কোয়াড ওয়াইপ আউট করে, তো আমরা এইখানে বিশেষ করে একটা প্লেয়ারের নামের উপরে একটু নজর দেই, আর আমরা নিজেরা নিজেরা কথাবার্তা বলতে পারি এটা কি রিয়েল আইডি বা এটা কি ওদের কেউ হতে পারে কিনা। তো পুরো ম্যাচ যেভাবে আমরা ডিসকাশন করি আর এদের কাহিনীগুলো দেখি, দেখতে পাচ্ছ এরা কি করতেছে। এখানে আজিম গেমিং টিম নামে একটা আইডি আছে অ্যাকচুয়ালি। পরবর্তীতে এটা নিয়ে অনেক ইনভেস্টিগেশন, অনেক রিসার্চ করার পরে আমরা নিশ্চিত হই, কি নিশ্চিত হই এটা পুরো ভিডিওতে দেখো শেষ পর্যন্ত, কোথাও মিস দিও না, কারণ আমরা এখানে অনেক কিছু ইনক্লুড করতেছি একটু একটু করে অনেক টপিকগুলো। সো এখানে কি হয় বেসিক্যালি সেটা বলি। সো এই ছেলেটা এখানে প্যানেল অ্যাক্টিভেট করে ভিডিও বানাইতেছে, সাথে তোমাদের আজিম দাদু ছোট ভাই নাজিম গেমিং ছিল। নাজিম গেমিং কেন ছিল কিভাবে আমি বলতেছি ভাই, এই আইডি তো নাজিমের না, তোমরা বলতে পারো তার তো ভিভেজ আইডি আছে, আবার তার আরও একটা আইডি আছে যেটা তোরা খেলে, কিন্তু এই আইডিতে কি করতেছে, মূলত এই আইডিতে কি করতেছে এটাই হচ্ছে কারণ, এটাই হচ্ছে লজিক যে এরা এখানে কি করতেছে, এটা বের করবো আমরা। সো এইখানে যে আজিম টিম দেখতেছো তার ইউআইডিটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা লিখে সার্চ করে দেখতে পারো এটা কার আইডি।
তো এইখানে দেখলো, তারপরে দেখাবে না এটা, ওকে
আমি এরপরে দেখাচ্ছি স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতেছো, যেটা আজিম দাদু লাইভে থাকা অবস্থায় এই যে আজিম গেমিং টিম এই আইডি তাদের সাথে পুশ করতেছিল এবং এই আইডিটা তাদেরই চেনা জানা আইডি।
এই ওর সিরিয়াল দেখছো, 9 সিরিয়ালের আইডি বেশ পুরো তো আইডি একটু ভয়ও নাই ভাই।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেউ তো আইডি নিয়ে খেলতেই পারে, তাতে আজিমের কি সমস্যা বা নাজিম দাদুকে কেন ইনভলভ করছো? এখানে পুরো ভিডিওতে ওইটাই দেখাবো যে কেন তাদের নামটা এখানে আনছি।
সানভীর আছো না? সানভীর
সামি বেড়ে গেছে, আমাকে নক করতে।
এই যে দেখাচ্ছে, আচ্ছা ও লক হয়ে আছে
ওইটাই আর জন্য, ওই একটা ক্যারেক্টার আছে না, ওটার জন্য।
ক্যারেক্টারের জন্য। হ্যাঁ এই পড়ে গেছে, একটা পড়ে গেছে, পড়ে গেছে, এই যে এখন এলিমিনেট হয়ে যাবে ফল ড্যামেজ খেয়ে মনে হয়, সম্ভবত হবে নাকি এলিমিনেটেড, কি মনে হয় মামুন?
দেখি দাঁড়া দেখতেছি, না না হবে না,
নক হবে?
হবে না, হবে না।
ওয়েট, এ কি ওমা 150 ড্যামেজ, যত উপর থেকেই পড়ো।
লাইক দিচ্ছে কেন? মানে যত ফল যত উপর থেকে হোক।
হ্যাঁ
ওই
ভাই, এরা সবগুলো আইডিতে কি ব্যবহার করতেছে রে ভাই?
সো এর পরপরই আমরা পুরো ভিডিও দেখতেই থাকি। আর এখানে তারা কিন্তু গাড়ি নিয়ে যখন আকাশে উড়ে ভিডিও বানাইতেছিল তখন এরা কিন্তু পুরো স্কোয়াডটা কিন্তু এলিমিনেটেড হয়ে যায়। কিছুক্ষণ পরে দেখতে পাবা
পিছনে এটা আছে তোর কাছে।
এই যে পুরো স্কোয়াড হয়ে গেল এলিমিনেট।
লল, বেশি পাগলামি করতে গিয়ে ভাই পুরো
কিন্তু এইখান থেকে আমার টিমমেট মামুন কি করে, শাহজাদা কি করে, ওই প্যানেল ইউজারটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এবং তাকে গ্রুপে ইনভাইট করে।
এটা ছিল মামুন, এটা ছিল বেশি পাগলামি করতে গিয়ে পুরো বাঁচিয়ে গেল ভাই।
নেক্সট তার কি কথা ছিল এগুলো পরবর্তীতে কি কাহিনী এটা পুরোটা শোনো, দেখো।
লল, মজা পাইলাম।
আমি আরও কিছু প্রুফ অ্যাড করব।
আরো কর ভাই, আরো কর ভাই।
কি করছো ভাই এগুলা তাই?
তোমাদেরকে
আরে আমরা মাটির নিচে ঢুকে গেছি ভাই, 1200 মিটার স্পিড আবার।
মাটির নিচে ঢুকবা না, আমি এখানে ফু দিতেছিলাম, ছুমন্ত্র ছু।
না না না, স্পিড আমি কমাই নাই, মানে স্পিড কমাইলে ঢুকতাম না, বুঝছে, বেশি 1200 নিচে।
না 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 না, মেইন কাহিনীটাই তো হচ্ছে আমি এখানে কালা জাদু করতেছিলাম, যে জিজ্ঞেস করো মামুনরে।
হ্যাঁ ভাই, আপনি মানে আনখুকে আমার তো মারা গেছে, আপনি কি মানে ওনার ফ্যান না?
আমি এখন ভূত হয়ে আসছি তোমাদের আইডি গুলো সবগুলো ওই মাটির নিচে পাঠানোর জন্য।
ভাই আমি মানে অনেক।
আচ্ছা ওই তো রাহাতটাকে, রাহাত এফ আজিমের টিমমেট না এটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা কি আজিম গেমিং ছিল?
ওইটা আজিম গেমিং এর ছোট ভাই ছিল।
নাজিম ওই আইডিতে
আচ্ছা।
নাজিম নাজিম।
নাজিম ছিল যে এটা তো। আচ্ছা আজিমের আইডি যে ওই mode APK mode free fire use করার জন্য একবার সাসপেন্ড খাইছিল না বিবাজ আইডিটা?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য তো ওই যে,
মোড এপিকে মানে কি? মোড ফ্রি ফায়ার এপিকে মানেই তো হচ্ছে যে ওটা তোমার এই হেডশটের জন্য ভিতরে কিছু চেঞ্জ করে দেয় যেটা ইলিগাল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওর জন্য ওইগুলাই ইউজ করছে।
তো ওগুলা ইউজ করলে আর ভাই একটা প্লেয়ার, সে আজিম হোক আর সে BANNY 444 হোক আর যে হোক না কেন, তো এখন একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যদি এসব করে ভাই, মান ইজ্জত কি থাকে বলো?
হ্যাঁ মানে
ওই যে তোমরা, আমি বলি যেমন পিসিতে যেমন প্যানেল ইউজ করা হয়, বেসিক্যালি ওই এপিকেটার ভিতরেই প্যানেল ইন্টিগ্রেট করা আছে, মানে এইম বট ইন্টিগ্রেট করা আছে, এইম বট।
হ্যাঁ,
তো এটার পার্সেন্টেজ কমায় রাখছে। আজিম আমার ইনভাইট দিতেছে, তাহলে দেখি একটু ঘুরে আসি। হ্যালো, আচ্ছা তুমি ওইটা না যেটা ভাবছিলাম, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও একটু কথা বলে আসি, ওয়েট। এটা ওইটা না, আমি ওদের ইয়েতে যাই। ওই ওরে ডাকো মামুন, ওই ছেলেটা ডাকো।
হ্যালো,
হ্যাঁ ওই ছেলেটা ডাকো।
শোনো শোনো, এখানে ঘাবলা আছে, এখানে এখানে ঘাবলা আছে।
কি
আজিম তোমাকে কেন ডাকছে জানো এখানে?
কেন?
যাতে গ্রুপটা ভাঙা হয়, মানে ও যেন তথ্য ফাঁস না করার মতো, বুঝছো? এখন ওরে নিয়ে গেছে না, ও মানা করে দিবে এখন।
এ ও ওরে ডাকো তো, ডাকো তো।
এখানে চালাকি আছে দাদা, আসছে আসছে ওই।
তোমাকে কি কেউ ডাকছে নাকি এখন গ্রুপে?
নাম কি ভাই?
এ দাদু, তোমাকে কি কেউ ডাকছে এখন?
হ্যাঁ, আপনার নাম কি ভাই?
এখানে দাদু একটা জিনিস খেয়াল করবা, এই প্লেয়ারটা গ্রুপ থেকে এসে আমার নাম জিজ্ঞেস করতেছে, কারণ নাজিম দাদু আমার আইডিতে যেটা ফ্রেন্ড লিস্টে ছিল, অ্যাকচুয়ালি আজিম গেমিং একটা চায়না লেটার লেখা আছে, ওইটা নবাব গিল্ডের, ওই আইডিতে ঢুকে, কারণ ওইটা আমার সাথে ফ্রেন্ড লিস্টে আছে, আজিম গেমিং টিম ওইটা আমার ফ্রেন্ড লিস্টে নেই। তো ওই আইডিতে ঢুকে বেসিক্যালি এই প্যানেল ইউজারটাকে ডেকে এই অন্তু গেমার ভিডি লাইভের যে ভিভেজ আইডিটা আছে এটা কে খেলতেছে এটা জাস্টিফাই করার জন্য আমার নাম জিজ্ঞেস করতে বলছে, এবং ছেলেটা এসে আমার নাম জিজ্ঞেস করতেছে।
তোমাকে কে ডাকছে?
না, আমি আসলাম আপনাদের গ্রুপে।
না না না, তোমাকে কি গ্রুপ, না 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 ওটা বলি না, তোমাকে অন্য গ্রুপে কেউ ডাকছে নাকি জিজ্ঞেস করতেছি।
না না, ও একটা গ্রুপে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, আমারে ডাকছিল।
কে?
আজিম ডাকছিল।
দেখছো কাহিনী, সে আমারে ডাকতেছে আবার এরে ডাকতেছে, ধরা খেয়ে গেছে দাদু। আজিম দাদু তুমি তো চাই দাদু, তুমি তো বাস খেয়ে গেলা। হ্যাঁ হাতে না তো ধরা।
আপনারা কি ভিডিও করতেছেন নাকি?
হ্যাঁ তুমি তো বাস খেয়ে গেলা দাদু, তুমি শেষ।
ভাই কাউরে, ভাই আজিম ভাই বললো যে না কাউরে বললো না, আমি বললাম না আমি
এই তো মামুন যেটা বলছিল, মামুন যেটা বলতেছিল, আমাকে ডাইকা গ্রুপটা ভাঙাইতেছে, বুঝছো, আমাকে ডাইকা গ্রুপটা ভাঙতেছে।
সো গাইস, তোমাদের এখানে প্রশ্ন থাকতে পারে যে আজিম গেমিং চায়না লেখা যেটা নবাব গিল্ডে আছে, ওই আইডিতে আজিম দাদু নাই বা ওই আইডিতে আজিম দাদুরা খেলে না। সো আমি 25 মিনিট বা 30 মিনিট পরে ওই আইডিতে ইনভাইট দিয়া আবার কথা বলছি, সেই রেকর্ডটাও তোমাদেরকে এখানে অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নাও ওই সময়ে ওই আইডিতে কে ছিল।
কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো ভালো। তো
হুম।
ভালো আছো? খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ ভালো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। আপনার?
এই তো ভালো। ব্যাকআপ প্লেয়ার নাকি তুমি?
হ্যাঁ, ব্যাকআপ প্লেয়ার আইডি।
এটিতে কে খেলে?
আইডিতে খেলে। এটা আইডি হয়েছে ইমরান ভাইয়ের।
আচ্ছা, তো তোমাদের পিসি কেউ নাই? মোবাইলে তো শান্তিতে খেলতেছো।
না, পিসি প্লেয়ার লগে খেলতে গেলে হ্যাকার পরে যায়, খেলা হয় না।
প্রচুর প্রচুর।
মানে ঠিক আছে না এক মিনিটও।
এই আইডি তোমার এখানে, তোমার এই আইডিতে কি নাজিম টাজিম ঢুকে?
নাজিম, নাজিমে তো ঢুকে মাঝে মাঝে।
এই আইডিতে না, বেসিক্যালি খেলে কে এই আইডিতে?
ইমরানে।
ইমরানে খেলে না?
হুম।
তো নাজিমও ঢুকে না। কিছুক্ষণ আগে মনে হয় নাজিম ঢুকছিল আইডিতে না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
এই কত 20-25 মিনিট আগে
হুম।
কতক্ষণ ছিল ঢুকে আবার বেরিয়ে গেছে নাজিম না?
হ্যাঁ।
আমার ইনভাইট দিছিল অ্যাকচুয়ালি।
ইনভাইট দিয়েছিল নি, ওদের মনে হয় ভয়েস গ্লিচ ছিল।
এ প্লেয়ারটা হোক বুইয়া আইবো, বুইয়া বুইয়া।
ঘোড়ার ডিম হবে, সব প্যানেল ইউজারে মাইর খেয়ে তক্তা হয়ে যায়।
সো গাইস, এই মুহূর্তে এখন আমি 25 মিনিট পরে যখন রেকর্ডিং করতেছিলাম, যখন আমাকে ইনভাইট করছিল, ঠিক তার 25 থেকে 25 মিনিট, 20-25 মিনিট বা 30 মিনিটের দিকে আমি আবার ওকে ইনভাইট দিয়ে আমি এটা জাস্টিফাই করার জন্য যে অ্যাকচুয়ালি এই আইডিতে তখন কে ছিল। সো তোমরা শুনতে পেলা ওই সময় এই আইডিতে নাজিম ঢুকছিল, আর নাজিমে বেসিক্যালি আমাকে ঢুকে আমার গ্রুপটা ভাঙাচ্ছিল আর প্যানেল ইউজারকে ডেকে বলতেছিল যে অন্তুদার আইডিতে কে খেলতেছে এটা জিজ্ঞেস করার জন্য, যেটা তোমরা ভিডিওতে দেখছো। প্যানেল ইউজার আইসে পরে আমার নাম জিজ্ঞেস করতেছিল। সো এইটা কনফার্ম যে ওই সময় ওই প্যানেল ইউজারকে নিয়ে নাজিম দাদু তোমাদের ভিডিও বানাচ্ছিল, প্লাস হচ্ছে তার সাথে হালকা পাতলা এদিক সেদিক করে কিছু একটা করার ট্রাই করতেছে, এটা তো প্রমাণ হয়ে গেল। সো রাহাত FFX নামের ওই ছেলেকেও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, সো ওইটাকেও ডাকবো, সে কি বলে দেখো।
ওই যে হ্যাকার নিয়ে খেলতেছিলাম, গাড়িতে ওঠার পর জাস্ট এলিমিনেট হয়ে গেলাম।
ও হ্যাঁ, তোমরা তো পুরো এলিমিনেট হয়ে গেছো। নাজিমও তো ছিল তোমাদের সাথে।
হ্যাঁ, নাজিম ভাইয়া ছিল।
ও
শেষ।
আমি একা প্যানেলের ইউজারের এগেনস্টে একা লড়াই করতে করতে গারেনার চাটাচাটি আমি করি নাই, আমি গারেনার এগেনস্টে চলে গেছি।
বুঝতে পারছি ভাই।
এখন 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 ও আবার তোমারে নিয়ে বলে যে কিছু ফাঁস করো না। হ্যাঁ,
ওরা জিজ্ঞেস করতো না ইয়াংস্টার আইডিতে কে আছে এখন না, দূর সরি অন্তত আমার আইডিতে কে আছে এখন না।
হ্যাঁ,
অন্তু গেমার আইডিতে বলবা যে একটা ওর ছোট ভাই আছে, গেম টেম পারে না, এমনি আসছিল একটু ট্রাই করার জন্য, বলিও গিয়া।
ভালো।
হ্যাঁ, এখন যে কথা সেটা না, কিন্তু এখন যে জায়গা মতো কট খেয়ে গেল।
অফলাইন গেছে।
মানে এখন কি মানে আমি কি বলি?
চান্দু
না সমস্যা নাই ভাই, শোনো তো, এই ভিডিও যদি ভাইরাল হয় না, তোমার এই নাম্বারটাও ভাইরাল হইব।
সে যখনই আমার ইনভাইট দিছে তখন বুঝছো আমার খটকা লাগছে, কি রে আইসা ধাম করে আমার ইনভাইট দিল, আমি ঢুকলাম, ঢুকার পর আবার কি করছে জানো, ওরে ইনভাইট দিয়ে নিয়ে চলে গেছে।
চোরের মন, চোরের মন পুলিশ পুলিশ।
মানে দেখতেছে আমারও গ্রুপে চারজন, ওরও গ্রুপের চারজন, এখন কার সাথে কথা বলতেছে ওটা জাস্টিফাই করতেছে, আমাকে কিছু
হুম।
হ্যাঁ, গ্রুপটা
বলে কিনা।
ওর ওর একটা, না না, ওর একটা মিনি অ্যাটাক হয়ে গেছে অলরেডি, দেখা।
ভাঙিছে।
ও ভাই আমার কথা হচ্ছে তুই দেখতেছিস আমি ম্যাচে পড়ছি, তোর তো এটা অ্যাভয়েড করা উচিত।
আচ্ছা এই রাহুল দা, ভিডিওটা যদি লাইভে থাকতো ওর নাম্বারটাও ভাইরাল হতো, ওর প্যানেল সেলার অনেক ভাইরাল যেত।
এখন কথা সেটা না, এখন তোমার আমি প্রমোশনও করে দেবো, তুমি আমার কত দিবা কও, আমি কিন্তু স্ক্রিন রেকর্ড করতেছি।
জোস।
এখন তুমি আমার কত দিবা কও, টাকা পয়সা কত দিবা কও, আমিও ভাই 2-4 পয়সা কামাই টামাই গাড়ি আর বাস দিয়া জায়গা।
হুম,
হ্যাঁ, আমারও টাকা পয়সা লাগবে।
প্রমোশন এখন।
হ্যাঁ দাদু, দুষ্টু কুকিল ডাকে রে কুকু।
হ্যাঁ
হ্যাঁ, এখন দুষ্টু কুকিল দিয়ে ভালো করে ভরে দিবে, কি করবা বলো?
হ্যাঁ,
আজিম দাদু তো হার্ট ফেল করে ফেলবে শুনলে।
মানে এগুলা ই হয়ে যায়, মানে ই থাকে না, মানে একভাবে না একভাবে ই হয়ে যায়।
প্রকাশ হয়ে যায়।
হ্যাঁ।
আমি বলি, চিটিং কখনো হাইড করা যায় না, অন্যায় কখনো দাবিয়ে রাখা যায় না, কখনো না কখনো সেটা নজরে আসবে, কেউ না কখনো নিয়ে আসবে। ধরো তুমি একা একজন দুর্নীতিকারী পুরো বাংলাদেশের ভিতরে, তোমার এগেনস্টে 10 জন মানুষ প্রতিবাদ করলো, তুমি তাদেরকে গায়েব করে দিলা, খুন করে থুকো, এগুলো বলা যাবে না, যাই হোক, আস্তাগফিরুল্লাহ, তবা তবা তবা। মনে করো যে তুমি গুম হয়ে গেলা, এক কাট করে দিতে হবে ভিডিওটা, নাইলে আবার কেউ এসে আমার তুলে নিয়ে যাবে।
হুম।
মনে করো যে 10 জন চলে গেল, দাবায় রাখলা, কিন্তু কোনো না কোনো একদিন, বলে না চোরের 10 দিন তো গৃহস্থের একদিন, কোনো না কোনো একজন ব্যক্তি আবার এসে কোনো না কোনো ভাবে ফাঁস করেই দিল, ধরা খেয়ে গেলা।
ও ভাই,
বেসিক্যালি তো হয় এরকম, হয় না?
হ্যাঁ, এরকম ভাবে হয়ে যায়।
এটা হয় যে যতই, যেমন কুরুল পাবজিতে প্যানেল ইউজ করে ধরা খেয়ে পাবজি কমিউনিটি থেকে বের হয়ে আসছে। এখন মনে করো যে চোর এককাল চুরি করে আসছো হীরা এই অমুক তমুক, এখন সে যদি আইসা এখানে বলে যে আমি সাধু বাবা, তাহলে কেউ মানবে? যার একবার নেশা হয় সে ছেড়ে দেওয়ার পরে আরেকবারও ট্রাই করে দেখে, আরে একদিনই খাইতেছি, কেউ কিছু কইব না, দে বুঝবো
হ্যাঁ।
চেকে দিয়ে।
না, একটু চেখে দেখি, আবার খুব টক উঠছে না, খুব টক উঠছে আমার মুখে, একটু চেখে দেখি, ওই ইয়ার মতো একটু হরলিক্স দিবে, চেটে চেটে খাবো। তো দাদু, এখন আমাদের কমিউনিটিতে নোমান গেমিং প্যানেল ইউজ করে, যারা প্যানেল ইউজ করে, নোমানের teammate Raihan the bot panel use করে, BANNY 444 drag হেডশটের প্যানেল ইউজ করে, কুরুল প্যানেল ইউজ করে, আরও অনেক আছে যারা ভিভ্যাচ এবং স্ট্রিমার প্যানেল ইউজ করে অডিয়েন্সকে, বাংলাদেশ কমিউনিটিকে কি বানায় জানো?
ও।
চুতিয়া।
তুকুমিয়া আস্তাগফিরুল্লাহ, কি বলা আবার এগুলো কি বলা? হ্যাঁ সানভীর, ছি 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 ছি, শুদ্ধ ভাষায় বলবা
আমি ওইটা কিছু বলি না।
ধুচিয়া।
আচ্ছা।
তো কিছু বলার নেই ভাই, মনে রাখবা আমি হচ্ছে কমিউনিটি থেকে চলে যাব, কিন্তু কমিউনিটি আমাকে মনে রাখবে যে না, ইয়াংগেস্টার নামে কেউ একজন ছিল, কন্টিনিউয়াসলি প্রতিবাদ করে গেছে এবং গাড়িনাকে ভরে দিয়ে গেছে যেতে যেতে। কিন্তু রেজাল্ট 10 মাস 10 দিন পর হবে কিনা আমি জানি না, যদি হয় আমার একটু খোঁজ খবর পাঠাইও, আমি যদি বাইচা থেকে আমার সন্তানদের দেখে আসতে চলে আসবো। হ্যাঁ,
হুম।
হুম।
সো টাটা দাদু, ভালো থেকো। আর হ্যাঁ অবশ্যই তোমরা যারা ভিডিওটা দেখতেছো, যেহেতু আমি এটা অফলাইনেই রেকর্ড করতেছি, অনলাইন যখন হবে দুয়া মে ইয়াদ রাখনা ভাই, অন্তুদার আইডিতে কিন্তু বিবেস থাকবে না, এটা তোমরা সবাই জানো। অন্তুদা বিবেসের জন্য কখনো আহামরি কিছু করে নাই, ওনার নামটাই ব্র্যান্ড ছিল, 7 লক্ষ ফলোয়ার ছিল, কখনো বিবেসের জন্য কান্নাকাটি করে নাই। তবে হুট করে ওনার ফ্রেন্ড লিস্টের অনেকেই বিবেস নিচে দেখে শখের পাশে উনি বিবেসটা নিছে। অন্তুদা অলওয়েজ এইসবের জিনিসের এগেনস্টে ছিল, বাট কখনো মুখ খুলতে পারে নাই। তবে আমি ওনার ফ্রেন্ড হিসেবে ওনার মুখ হয়ে কথা বলতেছি, তোমরা যদি সাপোর্টে থাকতে পারো। আইসা যদি এখানে তোমাদের জাতিগত পরিচয় দিতে পারো, ফ্যামিলিগত পরিচয় দিতে চাও দিতে পারো, আমি কমেন্ট দেখবো না, রিপ্লাইও দিব না, ইচ্ছা মতো গালি দিলে দাও। আর যদি এসব কমিউনিটিকে বাস দেওয়ার মতো থাকে তাহলে আমার পিছনে দাঁড়াও, ওই যে আমার ভাই তোমার ভাই বইলা বিলা,
সহমত ভাই।
সহমত ভাই, সহমত ভাই।
হ্যাঁ ভাই, তোমার ভাই সহমত ভাই কেমন?
তো গাইস এইখানেই টাটা, বাই বাই।